26 জানুয়ারি স্পেশাল আছে। এইসব 2 টাকা 3 টাকা চেন আমার কাছে মাত্র 3 টাকা থেকে আরম্ভ আছে। স্টোনের আইটেম কত সুন্দর, ছোট প্যাকেট বড় ধামাকা। কাঁচের চুড়ি বি আমার কাছে অ্যাভেলেবল থাকে, 3 টাকা থেকে পাবেন। পোলা বাচ্চা বড় সবই ইউজ করতে পারবে। পায়ের আঙ্গুল আমার কাছে মাত্র 2.5 টাকা থেকে আরম্ভ, মাত্র 7.5 টাকা। আপনার 8 টাকা থেকে আরম্ভ আছে, 12 টাকার মধ্যে ডিজাইন কালার আছে। পায়েল আমার কাছে মাত্র 15 টাকা। বাচ্চাদের সেট বি পেয়ে যাবে, অরিজিনাল শাখা বি পাওয়া যায়, 1000 ডিজাইন আছে। এটা হলো আপনার 30 টাকা। গোল্ডেন চুড়ি মাত্র 48 টাকা থেকে 50 টাকা থেকে আরম্ভ আছে, 6 মাস গ্যারেন্টি আছে। লারিওয়ালা বি পেয়ে যাবে, সব কালার পেয়ে যাবে। পাউটির মধ্যে বি প্রচুর ডিজাইন আছে, একটাই হাতের পরে এটা, এর মধ্যে বি প্রচুর ডিজাইন আছে। এই সব জিনিস পেয়ে যাবে, ডাবল করা আছে। মিনার মধ্যে বি প্রচুর ডিজাইন, 6 মাস গ্যারেন্টি আছে, ঠিক আছে। সুন্দর সুন্দর ডিজাইন আমার কাছে পাবে, সরু পেয়ে যাবে, মোটা লাগবে মোটা বি আমার প্রচুর ডিজাইন আছে। কত সুন্দর সুন্দর জিনিস স্টার দিয়া সব পেয়ে যাবে। গোল্ডেন পলিশ মধ্যে বি প্রচুর আছে, এরকম ডিজাইন লাগবে, কত সুন্দর সুন্দর জিনিস, এই সব দারুণ চলে। ঘুংরু লাগানো বি পায়েল পেয়ে যাবে, গোল্ডেন লাগবে, সিলভার লাগবে, প্রচুর ডিজাইন আছে। পায়ের ইনক্লেট বি পেয়ে যাবে, এডি পাথর বি আমার কাছে পেয়ে যাবে। পিছে এটা আছে ফ্লেক্সিবল। কানের আমার কাছে মাত্র 8 টাকা থেকে আরম্ভ আছে, আর 8, 10, 12, 14, 15, 16, 18, 20 সব পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত ভ্যারাইটি আছে। বড় মধ্যে দেখবেন তো বড় মধ্যে আমার কাছে মাত্র 30 টাকা থেকে আরম্ভ হচ্ছে। এর মধ্যে বি প্রচুর ডিজাইন আছে, দেখো কত লাগানো আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস। এরকম white polish, silver polish, colouring লাগবে, অক্সোডাইজ লাগবে, সব জিনিস দেখতেই পাচ্ছেন। এর মধ্যে অক্সোডাইজ, এডি স্টোন যেরকম লাগবে সেরকম আপনার ফাঙ্কি উপরে লাগবে, ফাঙ্কি উপরে বি ডিজাইন পেয়ে যাবে। এইসব 15 টাকা, 20 টাকা, 30 টাকা, প্রচুর ডিজাইন, প্রচুর রেট আছে। এর মধ্যে যেরকম জিনিস সেরকম রেট আছে। এর মধ্যে কালার অপশন সব আছে, ডিজাইন অপশন সব পেয়ে যাবে। এরকম আমার কাছে ব্র্যান্ড আইটেম সব জিনিস পেয়ে যাবে। দেখুন মামা আর্ট মধ্যে বি প্রচুর ভ্যারাইটি পাবেন। এরকম দেখুন কত লাগানো আছে। আপনার ফেস ওয়াশ লাগবে, এরকম হেয়ার সিরাম লাগবে, সিরাম বি আমার কাছে সব জিনিস, মানে ব্র্যান্ড আইটেম বি, শীতকাল আইটেম লাগবে, সব জিনিস পেয়ে যাবে। আমার কাছে হেয়ার অ্যাসেসরিজ বি অ্যাভেলেবল থাকে। দেখুন এইসব সব জিনিস, মানে হেয়ার মধ্যে যত লাগবে এখানে সব জিনিস পেয়ে যাবে। দেখুন এইসব মাত্র 1-1.5 টাকার মধ্যে স্টার্টিং আছে। ক্লেচার দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনার হেয়ার ব্যান্ড লাগবে, এরকম হেয়ার ব্যান্ড পেয়ে যাবে, ক্লেচার লাগবে, ক্লেচার বি আমার কাছে অ্যাভেলেবল। গার্ডার মানে সব জিনিস পেয়ে যাবে। শাড়ি পিন সব অ্যাভেলেবল থাকে, খোপা টিপ একই সাথে নিচে সব জিনিস পেয়ে যাবে, কসমেটিক, জুয়েলারি সব জিনিস। এরকম কাজল লাগবে, কাজল আমার কাছে 2.5 টাকার মধ্যে স্টার্টিং প্রাইস আছে। দেখুন এরকম ব্লু হেভেন লাগবে, ব্লু হেভেন সব রূপ বেলা লাগবে, সব কিছু মতলব পেয়ে যাবে। দেখুন এরকম ক্রিস্টাল মালা লাগবে, ক্রিস্টাল মালার মধ্যে भी প্রচুর ডিজাইন আছে। এরকম ব্র্যান্ড আইটেম লাগবে, ব্র্যান্ড আইটেম মধ্যে भी প্রচুর ডিজাইন আছে। আপনার এইসব পারফিউম সব 50% ডিসকাউন্ট আছে। দেখো MRP থেকে সব 50% পাবে। তো আমার কাছে সব জিনিস পাওয়া যায়, দেখতেই পারছেন। আপনার লিপস্টিক লাগবে, লাইনার, মাস্কারা, ফেস পাউডার সব জিনিস
আমার দোকানের নাম হচ্ছে Shahnawaz Imitation Jewellery. এখানের প্রপার অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, 14/2 অল চেনা বাজার, সেকেন্ড ফ্লোরে আমার শপ হচ্ছে। আপনি যদি হাওড়া या শিয়ালদা या কোনো জায়গা থেকে আসছেন, আপনি স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ক্যানিং স্ট্রিট মোড়ে এসে ফোন করবেন, আমরা গাইড করে নেব। একবার আসুন, ভিজিট করুন আমার শপে, তারপরে আপনি নিজেই দেখতে পাবেন এখানে কি কি পাওয়া যাবে। আর যদি আসতে পারছেন না তো অনলাইনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন সব কিছু। ওর জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা গাইড করে দেবো।
আমার কাছে সব কিছু পাওয়া যায়, cosmetic, jewellery, hair accessories, all item. আজকে ভিডিও করছি আমি জুয়েলারি উপরে, তো আজকে আমি স্টার্ট করছি গোল্ড প্লেটেড আইটেম। দেখুন আপনার 8 টাকা থেকে আরম্ভ আছে, এরকম প্রচুর ভ্যারাইটি আছে, 8, 10, 12, 15 দেখতেই পারছেন, এরকম প্রচুর ডিজাইন আছে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। এর মধ্যে বি আমার কাছে 1000 ডিজাইন আছে। এরকম মিনার মধ্যে লাগবে, মিনার মধ্যে বি পেয়ে যাবে। এর মধ্যে বি ঝুমকা উপরে ডিজাইন আছে, দেখো মিনা উপরে বি প্রচুর ডিজাইন আমার কাছে। দেখো এরকম বাউটি উপরে লাগবে, বাউটি উপরে বি পেয়ে যাবে। দেখো এর মধ্যে বি প্রচুর ডিজাইন পাবে। এইসব 8, 10, 12, 15 এরকম রেট আছে। দেখো এরকম প্রচুর ডিজাইন। নেক্সট দেখো এরকম বাউটি মাত্র 18 টাকা। দেখো কত সুন্দর জিনিস, মাত্র 18 টাকা পাবে। 6 মাস গ্যারেন্টি আছে এইসব 6-6 মাস গ্যারেন্টি আছে। দেখো এর মধ্যে বি আমার কাছে প্রচুর ডিজাইন আছে। এরকম লং লাগবে লং পেয়ে যাবে, গোল উপরে লাগবে এরকম পেয়ে যাবে, ফুলওয়ালা লাগবে ফুলওয়ালা বি পেয়ে যাবে। দেখো এরকম সুই সুতো এরকম কত সুন্দর সুন্দর পেয়ে যাবে। এইসব 6 মাস গ্যারেন্টি আছে। এর মধ্যে বি প্রচুর ডিজাইন আছে। এরকম জিনিস লাগবে এরকম, এইসব 6 মাস গ্যারেন্টি আছে। এর মধ্যে বি প্রচুর ডিজাইন আছে, মানে 1000 ডিজাইন পাবে। এরকম মাইক্রো গোল্ড পলিশ ঝুমকা লাগবে, মাইক্রো গোল্ড পলিশ মধ্যে বি প্রচুর ডিজাইন আছে। আর এটা তো সব থেকে ভালো আইটেম হলো, অনেক ডিজাইন পাবে। এরকম ঝুমকা উপরে লাগবে, ঝুমকা উপরে বি পেয়ে যাবে, আলাদা ডিজাইন লাগবে আলাদা বি পেয়ে যাবে। এরকম এইসব 1 বছর গ্যারেন্টি দিতে পারো আপনি। দেখো এরকম এরকম গোল্ড প্লেটের উপরে কানের রিং বি আমার কাছে পাওয়া যায়। এর মধ্যে বি ডিজাইন পাবে আর আলাদা সাইজ পাবে, ডিজাইন পাবে, দেখতেই পারছেন। দেখো এরকম রিং মধ্যে লাগবে, ভালো ডিজাইন, ভালো ডিজাইন মধ্যে বি এরকম পেয়ে যাবে। কানের ট্যাব বি এরকম 6 মাস গ্যারান্টি দিতে আপনি বিক্রি করতে পারবেন। এর মধ্যে বি প্রচুর ডিজাইন আছে। দেখো এরকম ডিজাইন লাগবে, এরকম পাতাওয়ালা পাতাওয়ালা বি আমার কাছে এর মধ্যে বি প্রচুর ডিজাইন আছে। ফিঙ্গারিং আমার কাছে পেয়ে যাবে 5 টাকা 4 টাকা থেকে আরম্ভ আছে। তো এরকম এডি পাথর লাগবে, এডি পাথর বি আমার কাছে পেয়ে যাবে। ফ্লেক্সিবল সাইজ পাবে। দেখো বাচ্চা বড় সবই ইউজ করতে পারবে। দেখো এইসব ফ্লেক্সিবল আছে, এর মধ্যে সাইজ ডিজাইন সব মিক্স আছে। একটা বাক্সের মধ্যে আপনার কালার পাবে, সাইজ পাবে। মাত্র 5 টাকা কিনা 10 টাকা আপনি বিক্রি করতে পারবেন ইজিলি। রোজ গোল্ড মধ্যে লাগবে, রোজ গোল্ড মধ্যে বি প্রচুর ডিজাইন। ডাবল আংটি লাগবে, এরকম ডাবল করা আছে, একটাই আংটি আছে, এই সব জিনিস পেয়ে যাবে। এর মধ্যে সিলভার, রোজ গোল্ড পলিশ সব পেয়ে যাবে। এরকম বড় আংটি লাগবে, বড় আংটি আমার কাছে পেয়ে যাবে মাত্র 18-12 টাকা থেকে আরম্ভ আছে। সিলভার উপরে লাগবে, সিলভার উপরে বি প্রচুর ডিজাইন আছে। দেখো রোজ গোল্ড মধ্যে দেখো এরকম ডিজাইন, মানে ডিজাইনের এখানে কমই নেই। আপনাকে একবার দোকান ভিজিট করতে হবে। দেখো এরকম প্রচুর ডিজাইন আছে। এরকম দেখো স্টোনের আইটেম কত সুন্দর জিনিস পেয়ে যাবে। স্টোনের মধ্যে বি প্রচুর ডিজাইন আছে। ফাঙ্কি ইয়ারিংস লাগবে, ফাঙ্কি ইয়ারিংস আমার কাছে মাত্র 15 টাকা থেকে আরম্ভ আছে। দেখো এরকম কত সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। দেখো এর মধ্যে বি রোজ গোল্ড লাগবে, সিলভার লাগবে, সব জিনিস পেয়ে যাবে। মেডি পাথর কাজ করা সব পেয়ে যাবে। এইসব মাত্র 15 টাকা, 16 টাকা, 18 টাকা এরকম রেট পাবে। এর মধ্যে সিলভার লাগবে, সিলভার পেয়ে যাবে, রোজ গোল্ড লাগবে, রোজ গোল্ড বি পেয়ে যাবে। এরকম এই সব জিনিস পেয়ে যাবে 15 টাকা 16 টাকার মধ্যে। নেক্সট আইটেম চেন, চেন আমার কাছে মাত্র 3 টাকা থেকে আরম্ভ আছে। এর মধ্যে বি প্রচুর ডিজাইন পাবে। দেখো এরকম ডিজাইন লাগবে, এরকম ডিজাইন বি আমার কাছে পেয়ে যাবে 3 টাকা 5 টাকা প্রচুর আছে। গ্যারেন্টিওয়ালা বি চেন আমার কাছে পেয়ে যাবে মাত্র 30 টাকা 20 টাকার মধ্যে। এইসব 6 মাস গ্যারেন্টি আছে। এডি পাথর বি আমার কাছে পেয়ে যাবে, কত সুন্দর সুন্দর জিনিস। তারপরে দেখো এরকম গোল্ডেন চোকার আমার কাছে মাত্র 20 টাকা থেকে আরম্ভ আছে। এর মধ্যে বি প্রচুর ডিজাইন। দেখো এরকম লাগবে, এরকম আপনার পেয়ে যাবে। তারপরে মিনা মধ্যে লাগবে, মিনা মধ্যে বি প্রচুর ডিজাইন।
তারপরে দেখো সার্কেল মধ্যে লাগবে লারিওয়ালা, লারিওয়ালার মধ্যে এইসব 6 মাস আপনি গ্যারেন্টি দিতে বিক্রি করতে পারবেন। যেদিন থেকে আপনি বিক্রি করুন সেদিন থেকে আপনি গ্যারেন্টি দাও, যদি কলার চলে যাবে তাহলে একবার নিয়ে আসো, চেঞ্জ করে দেবো। এরকম জিনিস আমার কাছে প্রচুর লাগানো আছে, দেখতেই পারছেন। আপনার সিটি গোল্ড এডি স্টোন সব জিনিস পেয়ে যাবে। দেখো নেক্সট আইটেম আমি এডি পাথর দেখাচ্ছি। দেখো এডি স্টোন মধ্যে মাত্র 30 টাকা থেকে আরম্ভ হচ্ছে। এটা হলো আপনার 30 টাকা। এরকম সেট লাগবে, রোজ গোল্ড পলিশ মধ্যে লাগবে, রোজ গোল্ড পলিশ মধ্যে প্রচুর ডিজাইন আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আমার কাছে পাবে। সেট মধ্যে পেয়ে যাবে। স্টোনের বি আমার কাছে আরম্ভ আছে। দেখো এরকম সব কত সুন্দর সুন্দর জিনিস সব পেয়ে যাবে। কালারিং লাগবে, কালারিং বি আমার কাছে অ্যাভেলেবল থাকে। দেখুন এরকম সব কালার পেয়ে যাবে, 12 কালার আছে। এরকম জিনিস কত সুন্দর সুন্দর সেট উপরে আছে, এইসব দারুণ চলে। দেখো এরকম জিনিস, এর মধ্যে আপনার কালার আসবে, রোজ গোল্ড পলিশ আসবে, সিলভার পলিশ বি পেয়ে যাবেন। নেক্সট আইটেম আমরা দেখাচ্ছি চোকার। এরকম বাটারফ্লাই উপরে চোকার লাগবে, চোকার বি পেয়ে যাবে। দেখুন সিলভার রোজ গোল্ড সব পলিশ পেয়ে যাবে। লং সেট বাটারফ্লাই উপরে লাগবে, প্রজাপতি সব পেয়ে যাবে। তো ফুল উপরে লাগবে, ফুল উপরে বি প্রচুর ডিজাইন আছে। দেখ গোল্ডেন পলিশ মধ্যে বি প্রচুর আছে ডিজাইন। একবার আপনাকে ভিজিট করতে হবে সব। দেখো এরকম ফুলের উপরে লাগবে, ফুল উপরে বি প্রচুর ডিজাইন, মানে এডি পাথর হলো, অক্সোডাইজ হলো, প্রচুর আমার কাছে ডিজাইন আছে। একবার আপনাকে সব ভিজিট করতে হবে। স্ক্রিনের নম্বর দেওয়া আছে, একবার কল করুন আপনি। অক্সোডাইজ মধ্যে বি কত লাগানো আছে দেখতেই পারছেন। একটা ভিডিওর মধ্যে পসিবল নেই দেখানো, সেই জন্য আপনাকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আমার কাছে সব জিনিস পাওয়া যায়। এরকম গোল্ডেন সেট লাগবে আমার কাছে মাত্র 50 টাকা থেকে আরম্ভ আছে। দেখো এইসব 6 মাস গ্যারেন্টি আছে। এর মধ্যে বি প্রচুর ডিজাইন আছে। দেখো দেখিয়ে দিচ্ছি দু চারটে ডিজাইন। দেখো এরকম ডিজাইন লাগবে, এরকম বি ডিজাইন আমার কাছে অ্যাভেলেবল থাকে। এইসব 12 মাস অ্যাভেলেবল থাকে। দেখুন এইসব কিছু নেই কি আজকে আপনি নিয়ে গেছো কালকে নেই, সব দিন পাবে এরকম ডিজাইন। দেখো এরকম এরকম ডিজাইন লাগবে গোল্ডেন মধ্যে, গোল্ডেন মধ্যে বি আমার কাছে প্রচুর ডিজাইন আছে। বাচ্চাদের সেট লাগবে, বাচ্চাদের সেট বি পেয়ে যাবে মাত্র 20 টাকা থেকে আরম্ভ আছে, সব জিনিস পেয়ে যাবে। বাচ্চাদের দেখো কত সুন্দর স্টোনের উপরে আছে, এর মধ্যে কালারিং আছে, আপনার গোল্ডেন লাগবে, সিলভার লাগবে, স্টোনের লাগবে, সব জিনিস পেয়ে যাবে মাত্র 20 টাকা থেকে আরম্ভ আছে। এর মধ্যে প্রচুর ডিজাইন। দেখুন এরকম পায়েল ডিজাইনিং পায়েল লাগবে, পায়েল আমার কাছে মাত্র 15 টাকা থেকে আরম্ভ আছে, সব জিনিস পেয়ে যাবে। 15, 12, দু চারটে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম পাতলা মধ্যে লাগবে, সরু মধ্যে, সরু মধ্যে বি পেয়ে যাবে। অনেক ডিজাইন আছে, দেখতেই পারছেন লাগানো আছে এখানে প্রচুর ডিজাইন। এরকম ঘুঙরু লাগানো বি পায়েল পেয়ে যাবে। দেখুন এরকম আপনার স্টোনের লাগবে, স্টোনের বি পেয়ে যাবে। দেখুন বাচ্চাদের লাগবে, বাচ্চাদের বি পেয়ে যাবে, বড়দের লাগবে, বড়দের বি পেয়ে যাবে। এরকম দেখো কত সুন্দর জিনিস। দেখো তো এরকম পায়ের লেট লাগবে, পায়ের লেট বি পেয়ে যাবে। 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 18 টাকা, প্রচুর ডিজাইন, যেরকম জিনিস সেরকম রেট পাবে। দেখুন পায়ের আঙ্গুলটা আমার কাছে মাত্র 2.5 টাকা থেকে আরম্ভ হচ্ছে। এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, দেখতেই পারছেন, সাইজ ডিজাইন সব আছে। দেখো এরকম ডিজাইন লাগবে, এরকম ডিজাইন পেয়ে যাবে, এরকম ডিজাইন লাগবে, এরকম বি পেয়ে যাবে। দেখুন দেখুন এরকম ডিজাইন লাগবে, এরকম ডিজাইন বি পেয়ে যাবে। এর মধ্যে বি মানে প্রচুর ডিজাইন, এর মধ্যে প্রচুর ডিজাইন পাবে আপনি, আপনার রেট পাবে। দেখুন এইসব 2 টাকা 3 টাকা পাবে। এরকম ডিজাইনার লাগবে, সব স্টার দিয়া সব পেয়ে যাবে। মিনা করা লাগবে, মিনা করা বি পেয়ে যাবে। তারপরে এরকম দেখো, এরকম জিনিস নতুন দেখুন এসেছে, দু চারটে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কানের আছে, এইসব ভালো বিক্রি হয়, এইসব 6 মাস আপনি গ্যারেন্টি দাও, ভালো করে বিক্রি ডবল করতে পারবেন। এর মধ্যে বি আমার কাছে মানে দেখো কত ডিজাইন আমার কাছে স্টক লাগানো আছে, দেখতেই পারছেন। এরকম আছে, তারপরে এদিকে আছে, দেখুন কত জিনিস পাবেন। এরকম দেখতেই পারছেন কত সুন্দর ডিজাইন। এইসব পাবে মাত্র 15 টাকা 18 টাকার মধ্যে প্রচুর ডিজাইন। এইসব 6 মাস গ্যারেন্টি আছে। এর মধ্যে বি আমার কাছে প্রচুর ডিজাইন আছে, দু চারটে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন যেরকম ছবি আছে সেরকম আপনি জিনিস পাবে, দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে আমার কাছে। দেখুন এরকম ডিজাইন, দেখুন মোনালিসা স্টোনের উপরে লাগবে, মোনালিসা স্টোনের উপরে গোল্ড প্লেটেড আইটেম পেয়ে যাবে। বাউটি লাগবে, বাউটি বি আমার কাছে পেয়ে যাবে। দেখো কত সুন্দর জিনিস, বাউটির মধ্যে বি প্রচুর ডিজাইন আছে আমার কাছে, যা খুঁজবেন আপনি তাই পাবেন। সব মধ্যে ভ্যারাইটি আছে, রেট আছে, জিনিস আছে। বালি লাগবে, বালি বড় মধ্যে বি পেয়ে যাবে। দেখুন কত সুন্দর সুন্দর, ছোট লাগবে ছোট পেয়ে যাবে। সব থেকে হিট আইটেম সানিয়া, মানে এটা ছোট প্যাকেট বড় ধামাকা আছে, এটা সব থেকে ভালো বিক্রি হয় এই আইটেম। এটা 26 জানুয়ারি স্পেশাল আছে, মাত্র 5 টাকা। 5 টাকার মধ্যে বি ডিজাইন আছে, দেখো কালারিং আছে। নেক্সট দেখুন, নেক্সট আছে 10 টাকা, এটা 10 টাকা আছে, কালারিং আছে, সাইজ অ্যাভেলেবল আছে। 10 টাকা ব্রেসলেট পাওয়া যাচ্ছে। দেখুন আপনি এরকম সিলভার গোল্ডেন লাগবে সব পেয়ে যাবে। 4 পিসের চুড়ি মাত্র 12 টাকা পেয়ে যাবে। মেটাল চুড়ি মাত্র 18 টাকা পাবেন। এটা হলো 2 পিসের বালা বাচ্চাদের মাত্র 7.5 টাকা। এরকম বালা পাবে মাত্র 12 টাকা। 12 টাকার মধ্যে ডিজাইন কালার আছে। তো এরকম কাঁচের লাগবে, কাঁচের পেয়ে যাবে, মেটাল উপরে পেয়ে যাবে। দেখুন এরকম এইসব আপনি বিক্রি করে ভালো লাভ করতে পারবেন। এরকম পোলা লাগবে, পোলা বি আমার কাছে অ্যাভেলেবল আছে। দেখো এরকম চূড়া লাগবে, চূড়া বি আমার কাছে অ্যাভেলেবল থাকে। দেখো এরকম ডিজাইনার লাগবে, ডিজাইনার বি পেয়ে যাবে, প্লেন লাগবে, প্লেন জিনিস বি পেয়ে যাবে। বালা বি আমার কাছে, বালার মধ্যে বি প্রচুর ডিজাইন আছে, মাত্র 12 টাকা থেকে আরম্ভ আছে জিনিস। এর মধ্যে প্রচুর ডিজাইন দেখো এইসব, এর মধ্যে বি দু চারটে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো নেক্সট আইটেম দেখো এরকম দুলান চুড়ি। দুলান চুড়ি আমার কাছে মাত্র 50 টাকা থেকে আরম্ভ আছে, 50 আছে, 70 আছে, 80 আছে। দেখো এইরকম বড় মধ্যে লাগবে, বড় মধ্যে পেয়ে যাবে। গোল্ডেন চুড়ি মাত্র 48 টাকা থেকে আরম্ভ আছে। দেখো এরকম ডিজাইন পেয়ে যাবে, কত সুন্দর সুন্দর। এইসব আপনি 6 মাস গ্যারান্টি দিতে বিক্রি করতে পারবেন। এরকম পাতির মধ্যে বি ডিজাইনার মধ্যে বি পেয়ে যাবে। দেখো 4 পিসের সরু চুড়ি লাগবে, সরু চুড়ি বি পেয়ে যাবে। এরকম ফ্লেক্সিবল আছে, মাত্র 80 টাকা পাবে। এর মধ্যে বি মানে প্রচুর ডিজাইন আছে, দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 3 টাকা থেকে পাবেন পোলা। 4 টাকার মধ্যে শাখা পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম ল্যামিনেশন করা লাগবে, ল্যামিনেশন মধ্যে বি আছে আমার কাছে ডিজাইন। মাত্র এটা পোলা এসেছে দেখুন নতুন, একদম ভালো, একটাই হাতের পরে এটা কত সুন্দর জিনিস। দেখুন কাঁচের চুড়ি লাগবে, এরকম কাঁচের চুড়ি বি আমার কাছে অ্যাভেলেবল থাকে। এরকম দেখুন পোলা, পোলার মধ্যে বি প্রচুর ডিজাইন আছে। এইসব আপনি 6 মাস গ্যারান্টি দিতে বিক্রি করতে পারবেন। দেখো আমার কাছে অরিজিনাল শাখা বি পাওয়া যায়। দেখো এরকম এরকম আপনার গোল্ড প্লেটেড লাগবে, গোল্ড প্লেটেড উপরে বি পেয়ে যাবে। এরকম ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখতেই পারছেন। এর মধ্যে বি ডিজাইন আছে আমার কাছে। দেখো দেখো এরকম সরু লাগবে, সরু পেয়ে যাবে, মোটা লাগবে, মোটা বি আমার কাছে অ্যাভেলেবল থাকে। মানে চুড়ি, শাখা, পোলা, jewellery, hair accessories, cosmetic all item আমার কাছে পেয়ে যাবে। আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওর মধ্যে।